আরে ভাই, এখানে কি লিখে রাখছেন?
ভাই এখানে আজকে অর্ধেক দামে dinner set,
অর্ধেক দামে একশো পঞ্চান্ন পিসের dinner set, আবার ডেলিভারিও ফ্রি, মানে লিখে রাখছেন আর যাতে বারবার বলতে না হয়।
ডেলিভারিও ফ্রি, বারবার না বলতে হয়।
আচ্ছা, আবার এই যে এইখানে কি থ্রি পিস পরা, দশটা থ্রি পিস।
এখানে দশটা থ্রি পিস আছে। হ্যাঁ, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এরকম থ্রি পিস।
আচ্ছা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এই যে এরকম থ্রি পিস। আচ্ছা, এটা কি ফ্রি থাকবে
এটা সম্পূর্ণ ফ্রি থাকবে কমেন্টকারীর জন্য।
কমেন্টকারীর জন্য?
একশো পঞ্চান্ন পিস dinner set অর্ধেক দামে কত হতে পারে যদি কমেন্ট মিলে যায়, দশ জনকে দশটা থ্রি পিস গিফট করে দিব।
আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা, দশটা থ্রি পিস থাকবে গিফট, আর সাথে কি ওনারাও গিফট দিবেন নাকি?
হ্যাঁ, সামনে ওনারা লাগলে ওনারও দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আজকে থাকবে থ্রি পিস, দশ জন কমেন্টকারীর জন্য ফ্রি থাকবে, আর অর্ধেক দামে একশো পঞ্চান্ন পিসের dinner set.
হ্যাঁ, অর্ধেক দামে থাকবে dinner set. জি,
কারণ আজকে আমরা রয়েছি দি নিউ মার্কেট ক্রুকারিজে, আর আজকে থাকবে একশো পঞ্চান্ন পিসের dinner set. কালার কোনটা ভাই?
কালার থাকবে এই যে সেই ভাইরাল কালার, একশো পঞ্চান্ন পিস অর্ধেক দামে।
আচ্ছা, এই যে ভাইরাল কালার, একশো পঞ্চান্ন পিস অর্ধেক দামে। দেখেন এই যে এই পাশ থেকে শুরু করে একেবারে এই পাশ পর্যন্ত, এই যে নিচ থেকে উপর পর্যন্ত সবই কি একশো পঞ্চান্ন পিস?
জি, এই পাশ পর্যন্ত একশো পঞ্চান্ন পিস থাকবে।
ভাই অর্ধেক দাম, আসলে তো অর্ধেকই দিবেন নাকি?
জি, আসলেই অর্ধেক দামে দিব, অর্ধেকের তো অর্ধেকের দামে দিব।
যদি অর্ধেক না দেন
আজকে দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে আজকে সব।
মাথা নষ্ট হয়ে যাবে। আচ্ছা দর্শক, আজকে আপনারা একটু কমেন্ট করেন একশো পঞ্চান্ন পিসের dinner set কত হবে আজকে দাম। এই থ্রি পিস কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে আজকে। ভাই এটা কি dinner set, কোন কোন কোম্পানির?
এটা Bone China ceramics company ভাই, Bone China ceramics, Akij group importer.
Bone China ceramics. আচ্ছা, Akij group, latest colour.
জি, latest colour, একবারে লেটেস্ট কালার,
আচ্ছা দেখেন কালারটা দেখেন কত সুন্দর। ওকে, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে। দেখেন চমৎকার একটা dinner set, আজকে থাকবে ইতিহাসের সেরা অফার, একশো পঞ্চান্ন পিস।
সেরা অফার।
প্লেট আছে কয়টা? ছয়টা নাকি?
জি, ছয় জনের সেট থাকবে টোটালে, ফুল সেট থাকবে ছয় জনের সেট, একশো পঞ্চান্ন পিস।
ছয় জনের ফুল সেট। আচ্ছা ওকে, দেখেন।
সবচেয়ে বড় কথা ভাই, dinner set তো কিনবেন ভালো কথা, কমেন্টকারীর জন্য গিফট করবেন ভালো কথা, শেয়ারকারীর জন্য লাগবে না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই লাগবে।
শেয়ারকারীর জন্য এই যে seven piece, viral seven piece, এই সেভেন পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সেভেন পিস, এইটা সম্পূর্ণ ফ্রি থাকবে
সাত পিসের হাড়ি দুইজনের জন্য শেয়ারকারী ফ্রি থাকবে।
দুইজনের জন্য।
হ্যাঁ, দুইজনের জন্য শেয়ারকারী সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে সেভেন পিস, এইটাও কিন্তু শেয়ার করে গিফট এবং
জি, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে দুইজনের জন্য, দুইটা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি, পুরো সেটটা ফ্রি থাকবে।
আচ্ছা পুরো সেটটাই, আচ্ছা পুরো সেটটাই ফ্রি থাকবে। আর এই যে দেখেন এই দেখেন থ্রি পিস, এটা কিন্তু একেবারে গিফট থাকবে, যারা কমেন্ট করে জিতে নিতে পারবেন।
জি হ্যাঁ, এই যে আজকে কমেন্টকারীর জন্য যে কমেন্টের সাথে মিলবে, যার লাগবে সাদাটা সাদাটা, যার লাগবে মিষ্টি কালারটা মিষ্টি কালার, যার সাদা লাগবে সাদা, নীল নীলে নীল, মানে কালার আছে অনেকগুলা, অনেকগুলা কালার আছে।
আপনারা একটু কমেন্ট করেন, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে। আচ্ছা আচ্ছা, মিষ্টি কালার, সাদা, আচ্ছা কালার আছে অনেকগুলা।
এই যে আপনার সেই আরো কালার আছে, এই যে আপনার ইয়েলো কালার, এই কালার কমেন্টের সাথে আজকে কমেন্ট ছড়াছড়ি থাকতে হবে।
আচ্ছা, আরো কালার আছে। আচ্ছা ভাই একটা কথা বলি, এরকম বত্রিশ পিস বা বাউন্ন পিস কিনতে গেলে কিন্তু প্রায় আট দশ হাজার টাকা লেগে যায়।
জি, আট দশ হাজার টাকা লাগে,
সেক্ষেত্রে একশো পঞ্চান্ন পিস আপনি দিতেছেন, আবার বলতেছেন একেবারে অর্ধেক দামে।
একেবারে অর্ধেক দামে দিয়ে দিব।
দেখেন সেই হিসাব করতে গেলে একশো পঞ্চান্ন পিসের দাম আসার কথা কিন্তু প্রায় তিরিশ হাজারের মতো।
তিরিশ হাজার না ভাই, একটা ক্লু দিয়ে দিব, একেবারে আপনার পনেরো হাজার টাকার নিচে আসবে, পনেরো হাজার টাকার নিচে আসবে দাম, পনেরো হাজারের নিচে একশো পঞ্চান্ন পিস।
ক্লু দিয়ে দেন। পনেরো হাজারের নিচে, পনেরো হাজারের নিচে একশো পঞ্চান্ন পিস। ভাই মাথা টাথা ঠিক আছে তো আপনার?
এবার আপনারা কমেন্ট করতে থাকেন কত হতে পারে।
আচ্ছা,
দশ জনের জন্য দশটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি, শেয়ারকারীর জন্য দুইটা হাড়ি সেট ফ্রি,
দশটা থ্রি পিস। আচ্ছা, শেয়ারকারীর জন্য কিন্তু দুইটা হাড়ি সেট, এটা কিন্তু আবার দুই পিস ভাইবেন না, টোটাল সেভেন পিস।
দুইটা হাড়ি সেট ফ্রি, দুই পিস ভাইবেন না, এটা সেভেন পিস, এই যে এক পিস, এই যে ঢাকনা সহ দুই পিস, এই যে আপনার ফ্রাই প্যান আছে, এই যে আপনার তরকারি তরকারি রান্নার জন্য এটা একটা, এই যে ঢাকনা একটা, হ্যাঁ।
কি কি আছে? ঢাকনা সহ ফ্রাই প্যান আছে, কড়াই, আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে সবচেয়ে বড়, দুই তিন কেজি চাল ভাত বিরিয়ানি যা রান্না রানবেন। এটা হচ্ছে তিনটা সেভেন পিস, এই সেভেন পিস দুইটা সম্পূর্ণ ফ্রি থাকবে দুইজনের জন্য, শেয়ারকারীর জন্য।
সসপ্যান, আচ্ছা আচ্ছা, শেয়ারকারী কয়দিন পরে পাবে এটা?
এটা তিন দিন শেয়ার করতে হবে।
তিন দিন।
জি
আচ্ছা, তিন দিন কিন্তু আপনারা শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু পুরো সেভেন পিসের সেটটা কিন্তু একেবারে ফ্রি পাবেন।
জি, ফ্রি পেয়ে যাবেন। জি,
আচ্ছা, এই যে যে কালারটা দেখতে পাচ্ছি, অনেকেই তো বলে যে পাঁচ বছর দশ বছর গ্যারান্টি, আসলে কি গ্যারান্টি থাকবে নাকি?
একশো বছর গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
একশো বছর লাইফ গ্যারান্টি।
জি
আচ্ছা ওকে, আমরা একটু ঘষে টসে দেখাই ভাই, অনেকে তো দেখতে চায় এই কালার এরকমই থাকবে কিনা।
অবশ্যই থাকবে ভাই। এই যে আপনারা তো সবাই তো সোবা টোবা দিয়ে ঘষে ভাই, এই যে আমি চামচের ইয়া ঘষা দিলাম, এটা কিন্তু লোহা ভাই, স্টিল।
রাইট, আচ্ছা আচ্ছা, স্টিল, আচ্ছা দেখেন, আচ্ছা এটা কি ওভেনে ইউজ করা যাবে?
তারপরে এই যে ঘষা দেখাই দিলাম, দেখছেন কোনো কালার ওঠার চান্স আছে? কোনো কালার উঠবে না। ওভেনে, মাটির চুলায়, গ্যাসের চুলায়, মাইক্রো ওভেনে, যেখানে দিবেন সবখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ceramics.
হ্যাঁ, আমরা গ্যাসের চুলায় ডিম ভাইজাও দেখাই দিছি এটাতে। জি,
রাইট রাইট ওকে ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করবেন। একশো পঞ্চান্ন পিস আজকে থাকবে পনেরো হাজার টাকার নিচে।
নিচে থাকবে।
আচ্ছা, অবশ্যই এই বোর্ডের পিছনে কিন্তু একটা দাম লেখা আছে, আমরা যখন দামটা বলবো তখন কিন্তু অবশ্যই আমরা আপনারা কিন্তু মিলাই নিতে পারবেন। আমরা কিন্তু পরে যে আচ্ছা, অনেকে কিন্তু দাম ঘুরায় ফেলে, সেক্ষেত্রে
এই যে দামের সাথে মিললেই ভাই দশ জনের জন্য দশটা, দাম ঘুরায় ফেলে। সেক্ষেত্রে আমরা বোর্ডের পিছনে লিখে দিছি, বোর্ডের পিছনে আমরা প্রুফ সহ দেখাই দিব।
আচ্ছা প্রুফ সহ দেখাই দিব।
হ্যাঁ,
দেখেন একশো পঞ্চান্ন পিস ভাই কি কি আছে আমরা একটু এইটা
একশো পঞ্চান্ন পিসের মধ্যে টোটালে ছয় জনের সেট থাকবে, ছয় জন এক টেবিলে বৈশা খাইতে পারবেন, এরকম সব থাকবে।
টোটাল ছয় জনের সেট। আচ্ছা
জি, ফার্স্ট অফ অল যেটা সর্বপ্রথম হচ্ছে আপনার ফুল প্লেট,
আচ্ছা ভাই আরেকটা কথা, ডেলিভারিও নাকি ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, office delivery, office delivery.
Office delivery.
এই যে আপনার ফুল প্লেট, জি এইটা থাকবে ছয়টা, হ্যাঁ এটা থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ফুল প্লেট এইটাও থাকবে ছয়টা,
তারপর আপনি এই যে নাস্তা খাওয়ার জন্য half plate, half প্লেটও থাকবে ছয়টা।
half plate, হাফ প্লেটও থাকবে ছয়টা।
হ্যাঁ, হাফ প্লেটও, ফুল প্লেট হাফ প্লেট পাইলেন।
আচ্ছা
তারপর আপনি যে যে ফুল প্লেট হাফ প্লেটে খাবেন, কি দিয়ে খাবেন? হাত দিয়ে খাবেন?
আচ্ছা, না,
এইটার জন্য আপনার এই যে চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে ডিনারের মধ্যে।
চব্বিশ পিসের কাটলারি সেট।
হ্যাঁ, চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে এই ডিনারের সাথে।
আচ্ছা, অর্ডার করলে কি বাসায় গিয়ে দিয়ে দিবে কি না ভাই?
যদি ঢাকার মধ্যে হয় তাহলে হোম ডেলিভারি ফ্রি, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে থানা পর্যায়ে ডেলিভারি অফিস, হ্যাঁ হ্যাঁ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চাইলে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা ওকে,
একটা কাটলারি সেট ফ্রি। তারপরে যেটা আসে চা, যেটা চা না খাইলে হয়ই না।
আচ্ছা রাইট,
হ্যাঁ, এই যে আপনার কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
আচ্ছা কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
হ্যাঁ, এটা থাকবে।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে পিল্লি টিল্লি খাওয়ার জন্য হুম টিপট তো অবশ্যই থাকবে, টিপট টিপট না থাকলে কি আপনার হবে নাকি?
আচ্ছা কাপ পিস তো দেখাইছেন, টিপটটা আছে কিনা? কি দিয়ে ঢালবে, হাত দিয়ে ঢালবে নাকি? এই যে টিপট দেখেন, টিপটও কিন্তু দেখেন অনেক ডিপ কিন্তু।
এই যে আপনার টিপট কত ডিপ, হ্যাঁ এটা দিয়ে সুন্দর করে এই যে ঢেলে দিবেন, ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা আচ্ছা, ঢাকনা সহ থাকবে। আচ্ছা, ঢাকনা সহ দুই পিস থাকবে টিপট।
হ্যাঁ তারপর টিপট, তারপর থাকবে আপনার মিল পট,
আচ্ছা, অনেকে আলাদা কিন্তু দুধ নেয় বা আলাদা চিনি নেয়।
দুধ নেওয়ার জন্য এই যে আপনার একটা মিল পট থাকবে, মিল পট থাকবে এক পিস।
আচ্ছা আচ্ছা, একটা মিল্ক পট থাকবে। ওকে, এক পিস।
আর এই যে ঢাকনা সহর জন্য আপনার চিনি চিনি পট আর কি যেটাকে বলে সুগার পট, হ্যাঁ এটা থাকবে ঢাকনা সহ দুই পিস।
আচ্ছা, সুগার পট। আচ্ছা, সুগার পট থাকবে একটা, ঢাকনা সহ দুই পিস।
জি।
আচ্ছা,
তারপর আপনার যেটাকে ফিন্নি বাটি, ছোট বাটি বলে, অনেকজনে ফিন্নি বাটিকে আপনার সিরিয়াল কারি বাটি বলে চালায় দেয়, অনেকে বলে চালায় দেয়।
ফিন্নি বাটি অনেকে বলতে পারে, কিন্তু অ্যাকচুয়াল কি
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ফিন্নি বাটি, ছোট ফিন্নি বাটি, এটা থাকবে ছয়টা।
ফিন্নি বাটি, সেম ডিজাইনের,
হ্যাঁ সেম ডিজাইনের এটা থাকবে ছয়টা।
এটা থাকবে ছয়টা।
তারপরে হচ্ছে আপনি যে কারি বাটি যেটাকে বলে, কারি বাটি হচ্ছে এই যে বড় যেটা, এইটা থাকবে তিনটা, তিনটা থাকবে।
কারি বাটি, আচ্ছা তিনটা থাকবে। আচ্ছা,
সিরিয়াল কারি বাটি যেটাকে বলে, এই যে সিরিয়াল কারি বাটি, এইটা সিরিয়াল কারি বাটি।
ওকে, আচ্ছা সিরিয়াল কারি বাটি, একটু সাইজটা একটু দেখাই দিই আমরা।
জি, এই যে আপনার এইটা হচ্ছে বড়টা, আর এইটা হচ্ছে আপনার সিরিয়াল কারি বাটি।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি।
জি, এগুলো হচ্ছে সব সিরিয়াল কারি বাটি।
আচ্ছা আচ্ছা, যেটাকে যে ফিন্নি বাটিকে কারি বাটি বলে, এটা একটু দেখাই দিই।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ফিন্নি বাটি, আর এটা হচ্ছে কারি বাটি, সিরিয়াল কারি বাটি।
দেখেন সাইজটা, ফিন্নি বাটি, কারি বাটি। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সিরিয়াল কারি বাটি। কয়টা থাকবে?
সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা, ছয়টা, হ্যাঁ
ছয়টা। আর বড় কারি বাটি থাকবে তিনটা।
তিনটা, হ্যাঁ নয়টা কারি বাটি থাকবে।
তাহলে টোটাল নয়টা কারি বাটি পাচ্ছে। আচ্ছা আচ্ছা
একশো পঞ্চান্নের পিসের ভিতরে নয়টা কারি বাটি থাকবে।
আচ্ছা,
তারপর আপনি এই যে ডিনার যে এভাবে রেখা দিচ্ছে, এভাবে কি সুন্দর লাগে?
সুন্দর লাগবে না।
সুন্দর লাগবে না।
আচ্ছা আচ্ছা
এইভাবে ডিনার সাজানোর জন্য এই যে আপনার স্ট্যান্ড দিয়ে সাজাই দিলাম।
আচ্ছা, স্ট্যান্ড থাকবে কয়টা?
হ্যাঁ, এইভাবে থাকবে চব্বিশটা স্ট্যান্ড থাকবে ডিনারের সাথে।
দেখেন এই যে এই দোকানে যেভাবে সাজানো আছে, এটা কিন্তু ডিনার স্ট্যান্ডের মাধ্যমে সাজানো আছে।
জি
আপনারা যখন শোকেজে সাজাবেন এইভাবেই কিন্তু সাজাতে পারবেন ডিনার স্ট্যান্ড দিয়ে।
জি, চব্বিশটা থাকবে।
আচ্ছা, ডিনার স্ট্যান্ড থাকবে কয়টা? চব্বিশটা থাকবে।
তারপর আপনি এই যে ভাত খাবেন, নাস্তা খাবেন, গলা ঠেকে যাবে না, এই জন্য এই যে পানির গ্লাস থাকবে, তাই না?
আচ্ছা, অবশ্যই। আচ্ছা
বাইরে দেখাই দিচ্ছি।
আচ্ছা, এইটা থাকবে কয়টা?
এটা থাকবে বারোটা, বারো জন, হ্যাঁ পানির গ্লাস বারোটা থাকবে।
বারোটা থাকবে পানির গ্লাস। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন সবকিছুই আপনারা পাচ্ছেন কিন্তু
তার সবকিছু পাবেন, টোটালে ছয় জনের সেট পাবেন।
টোটাল ছয় জনের সেট।
দাম বলতে পারলে থ্রি পিস ফ্রি।
আচ্ছা, দাম বলতে পারলেই কিন্তু থ্রি পিস গিফট আছে, আর শেয়ার করতে পারলেই কিন্তু এই হাড়ি সেট, সেভেন পিসের হাড়ি সেট কিন্তু ফ্রি আছে।
জি, শেয়ার করতে পারলে এই যে হাড়ি সেট ফ্রি। জি
শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কে কোন জায়গা থেকে আছেন দর্শক।
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি যে বাচ্চারা যে নুডলস টুডলস খায় বাসায়, বাচ্চাদের জন্য এরকম আইস বাটি থাকবে।
রাইট। আচ্ছা, আইস বাটি।
হ্যাঁ, এরকম নুডলস বাটি থাকবে ছয়টা, এরকম আইস বাটি থাকবে ছয়টা।
আচ্ছা, নুডলস বাটি। আচ্ছা, দেখেন এইগুলো কিন্তু অনেকে খুঁজে, আপনারা কিন্তু ডিনার সেটের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেকেই খুঁজে কিন্তু পায় না। জি, এরকম।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে যে খাবেন, হাত দিয়ে খাবেন, এগুলো চামচ থাকবে বারোটা, কাঁটা চামচ থাকবে বারোটা।
না, বারোটা, কাটা চামচও বারোটা।
হ্যাঁ, আইসক্রিম খাওয়ার জন্য, নুডলস খাওয়ার জন্য টি চামচ বারোটা, কাঁটা চামচ বারোটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর।
এরপরে দেখেন রাইস ডিশ আছে, রাইস ডিশ ওভাল শেপ,
রাইস ডিশ তো অবশ্যই আছে। রাইস ডিশ এই যে আপনার ওভাল শেপের রাইস ডিশ, বড়টা রাউন্ড শেপের, এটা থাকবে একটা।
দেখেন এইটা হচ্ছে রাউন্ড শেপের। আচ্ছা এইটা থাকবে একটা।
হ্যাঁ, এই যে একটা দিলাম রাইস ডিশ।
ওকে, রাইস ডিশ, এই যে ওভাল শেপও আছে।
আরেকটা থাকবে হচ্ছে আপনার বড় যেটা, এই যে রোস্ট রাখার জন্য যেটাকে বলে।
দেখেন অনেক জায়গায় কিন্তু একটা ডিশ থাকে, এইখানে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একটা দেয়, দেয় না, অনেকজনে দেয় না, রেখে দেয়, আমরা দিয়ে দিব আজকে একশো পঞ্চান্ন পিসের মধ্যে।
আচ্ছা, এইখানে পাচ্ছেন দুইটা পাচ্ছেন,
যেহেতু নতুন শোরুম, সব দিয়ে দিব আজকে, সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন। আচ্ছা, এইটা ওভাল শেপ থাকবে একটা, রাউন্ড শেপের থাকবে একটা।
এটা থাকবে, এটা থাকবে একটা। জি, কারি চামচ তো অবশ্যই থাকবে, তা এই জন্য তো অবশ্যই লাগবে।
আচ্ছা, চামচ, কারি চামচ, এগুলো বাড়ার জন্য তো লাগবে।
কারি চামচ থাকবে আপনার তিনটা, এটার জন্য এরকম বড় কারি চামচ, এই যে আপনার রাইস বাড়ার জন্য, ডালের জন্য, এই যে আপনার ইয়ার জন্য তিনটা কারি চামচ থাকবে, তিনটা কারি চামচ থাকবে।
আচ্ছা, কারি চামচ থাকবে। আচ্ছা, দেখেন সুন্দর ডিজাইন করা আছে কিন্তু। আচ্ছা, তিনটা কারি চামচ। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সব কিছু।
জি, তারপরে হচ্ছে আপনি যেইটাই হচ্ছে ডিনারের প্রাণ, জান প্রাণ, কোরমা ডিশ।
আচ্ছা, কোরমা ডিশ, কোরমা ডিশ আছে।
অবশ্যই ভাই, কোরমা ডিশ ছাড়া আপনার ডিনার হবে নাকি?
দেখেন কোরমা ডিশও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এই সেম ডিজাইনেরই কিন্তু কোরমা ডিশ আপনারা পাবেন।
এই যে কোরমা ডিশ, হ্যাঁ সেম ডিজাইনেরই, এই যে আপনার সেম ডিজাইনের কোরমা ডিশ, হ্যাঁ সেম
এই যে এই কোরমা ডিশ দেখেন, আমি ভাবছিলাম যে দেড়শো পিসে কোরমা ডিশ থাকবে না, কিন্তু আসলে এই কোরমা ডিশ ছাড়া যে ডিনার হয় না তা কিন্তু ভাই আবার প্রমাণ করে দিছে।
কোরমা ডিশ ছাড়া তো ডিনারই হয় না।
কোরমা ডিশও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই একশো পঞ্চান্ন পিসের মধ্যে।
একশো পঞ্চান্ন পিসের মধ্যে একশো পঞ্চান্ন পিস পুরো ডিটেলস আমি বুঝাই দিছি।
আচ্ছা, আমরা কি পেয়ে গেছি একশো পঞ্চান্ন পিস? আচ্ছা, দেখেন এইভাবেই কিন্তু আপনারা শোকেজে সাজিয়ে রাখতে পারবেন একশো পঞ্চান্ন পিসের dinner set, hundred percent ceramics.
হুম,
আজকে যেটা বলছিলাম যে অর্ধেক দামে কিন্তু থাকবে। বোর্ডটা আবার একটু দেখাই দিই, এইটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন।
ফলো করবেন,
দেখেন পিছনে কিন্তু প্রাইসটা দেওয়া আছে, আমরা অবশ্যই দেখাই দিব।
বলা আছে। জি, ওটা মিলে গেলেই দশ জনের জন্য দশটা থ্রি পিস দিয়ে দিব, একজনের জন্য না, অনেকজন একজন দুইজন কমেন্টকারী দেয়, আমরা দশ জনের জন্য দিয়ে দিব।
দেখেন দশ জনের জন্য, আচ্ছা দশ জনের জন্য দশটা থ্রি পিস কিন্তু ফ্রি আছে কমেন্টকারীর জন্য, আর দুইজন শেয়ারকারীর জন্য।
জি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই যে আমাদের নতুন শোরুম দি নিউ মার্কেট কুকারি,
আচ্ছা, রয়েছে দি নিউ মার্কেট কুকারিজ, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে চুয়ান্ন। এইখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ কিন্তু আপনারা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
তারপরে এই যে আপনার একশো পঞ্চান্ন পিস, যদি ধরেন পঞ্চান্ন পিস এত বড় সেট না লাগে, ছোট সেট লাগে, সেক্ষেত্রে আপনারা অনেক পঁচাত্তর পিস আশি পিসও নিতে পারবেন, আশি পিসও নিতে পারবেন।
আচ্ছা, ছোট সেট, আচ্ছা
এই যে আপনারা আশি পিস নিতে পারবেন, এই যে আপনারা আশি পিস নিতে পারবেন, এইটা, এই যে আশি পিস নিতে পারবেন।
আশি পিস আছে, এইটাও আশি পিস। আচ্ছা, এইটাও আশি পিস।
জি, এগুলো আশি পিস নিতে পারবেন।
আচ্ছা, এগুলো আশি পিস।
জি, সবগুলা নিতে পারবেন দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো করে আশি পিস।
আচ্ছা, দশ হাজার পাঁচশো আশি পিস। আচ্ছা, ওকে, সাথে কি কোরমা ডিশ থাকবে?
কোরমা ডিশটা থাকবে, সবই থাকবে।
আচ্ছা, কোরমা ডিশও থাকবে, সবই থাকবে। তবে আজকে থাকবে একশো পঞ্চান্ন পিস। তার মানে আশি পিস যদি আপনি দশ হাজার পাঁচশো টাকা দেন, তাহলে একশো পঞ্চান্ন পিস তো প্রায় পনেরো হাজার টাকা হওয়ার কথা, রাইট?
একশো পঞ্চান্ন পিস, হ্যাঁ, বিশ হাজার টাকার উপরে আসে, সেক্ষেত্রে পনেরো হাজার নিচে দিব, পনেরোর নিচে দিব।
পনেরোর নিচে। আচ্ছা, আজকে থাকবে পনেরো হাজার টাকার নিচে কিন্তু এই ডিনার সেট। কালার কয়টা আছে একটু দেখাই দিই।
কালার আছে আপনার, এই যে একটা কালার আছে, তারপরে এই যে আপনার একটা মহারাজা কালার আছে, এটা তো viral colour.
এই একটা কালার, Maharaja colour, viral colour,
জি, তারপরে যে মেসির ফুটবল কালার আছে।
football colour আছে,
জি, তারপরে এই যে আপনার মাশরুম কালার আছে।
মাশরুম গোল্ড কালার, আচ্ছা নাগিন, এই যে অনেকে নীল ফুল চায়, নীল ফুলটাও আছে।
জি, তারপরে এই যে নাগিন কালার আছে। জি, তারপরে এই যে নীল ফুল কালার আছে। হ্যাঁ, এই কালারও আছে।
আচ্ছা, ভাইরাল আঙ্গুর পাতা,
তারপরে এই যে ভাইরাল পাতা, করল্লার পাতা, আঙ্গুর পাতা, যে যেটা কয় আর কি, এটাও আছে।
আচ্ছা এইটাও আছে, ব্ল্যাক কালার ফুল এটাও আছে, স্বর্ণলতা, আচ্ছা এইটাও আছে একটা।
তারপর আপনার এই যে ব্ল্যাক কালার, এইটাও আছে একটা। হুম, তারপরে এই যে স্বর্ণলতা যেটাকে বলে, পুরা তাজা লতা, এটাও আছে একটা। জি, এই কালারও থাকবে।
আচ্ছা, এই কালার থাকবে।
কালার অনেকগুলো আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো কালার দিয়ে দিতে পারবো।
একশো পঞ্চান্ন পিসের dinner set থাকবে আজকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, গ্যারান্টি প্রাইজে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, একশো পঞ্চান্ন পিস কোরমা ডিশ সহ কিন্তু আপনারা পাচ্ছেন।
গ্যারান্টি প্রাইসে থাকবে।
সবকিছুই মোটামুটি আমরা দেখাই দিছি। লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে।
জি জি, অবশ্যই গিফট আছে।
আচ্ছা ওকে,
জি, তারপরে হচ্ছে আপনি যে ডিনার যে খাবেন, জি আমরা ফুল প্লেট দিছিলাম, ডিপ প্লেট কিন্তু দেইনি।
ডিপ প্লেট,
এই যে আপনার এরকম ডিপ প্লেটও থাকবে ছয়টা।
আচ্ছা আচ্ছা ডিপ প্লেট থাকবে ছয়টা।
হ্যাঁ, ডিপ প্লেট এরকম ছয়টা থাকবে, ছয় জনের সেটের মধ্যে।
আচ্ছা দেখেন এই যে ডিপ প্লেট, আমরা যেটা বলছিলাম যে ছয়টা ফুল প্লেট দেখিয়েছিলাম, ছয়টা হাফ প্লেট দেখিয়েছিলাম, ডিপ প্লেটও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ছয়টা, ছয়টা ডিপ প্লেট।
জি, ডিপ প্লেটও থাকবে। জি জি, এরকম কালার আছে অনেক, সবগুলো কালারের মধ্যেই আছে।
কালার আছে কিন্তু সবগুলা কালার আছে।
আমরা কালার দেখাই দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সবগুলো কালার আপনাদের দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তো দাম কত হতে পারে আপনারা কমেন্ট করেন।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করেন আর শেয়ার করতে থাকেন। এই যে শেয়ার
জি, শেয়ারকারীর জন্য আপনার এই যে সেভেন পিস, আবারও দেখাই দিচ্ছি, এই যে সেভেন পিস আপনার ফ্রি থাকবে।
গিফট আবার দেখাই দিই, সেভেন পিস একটা ফ্রি থাকবে।
জি, এই যে আপনার ঢাকনা সহ দুই পিস, এইটা একটা থাকবে, এইটার একটা থাকবে, এইটার একটা থাকবে।
আচ্ছা একটা থাকবে, এই যে একটা থাকবে।
জি, এগুলো থাকবে সেভেন পিস, দুইটা দুইজনের জন্য শেয়ারকারী।
আচ্ছা এই দুইটা দুইজনের জন্য।
জি, দুইটা দুইজনের জন্য।
আচ্ছা এগুলো যদি কেউ আলাদা কিনতে চায়
হ্যাঁ, আর এই যে হচ্ছে কমেন্টকারী, মিলে গেলেই ফ্রি।
কমেন্টকারীর জন্য, আচ্ছা দশ জনকে।
একজন, দুইজন, তিনজন নয়, দশ জনকে দিয়ে দিব। হ্যাঁ, উড়াদুরা কমেন্ট করতে হবে আজকে।
আচ্ছা ওকে, আর কিছুক্ষণের মধ্যে আমরা কমেন্ট সেকশনটা অফ করে দিব, যেহেতু অনেকে কমেন্ট করেছেন, আমি একটু কমেন্ট করি। সতেরো হাজার, তেরো হাজার আটশো তিরিশ, পঁচিশ হাজার, তেরো হাজার আটশো তিরিশ টাকা, পনেরো হাজার টাকা, তেরো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার একশো টাকা। যেহেতু আমরা বলেছি পনেরো হাজার টাকার নিচে থাকবে আজকে একশো পঞ্চান্ন পিসের ডিনার সেট।
জি জি, মাথা নষ্ট করা প্রাইজে দিয়ে দিব।
রাইট,
একশো পঞ্চান্ন পিসের মধ্যে তিন রকমের প্লেটই থাকবে আঠারোটা।
তিন রকমের প্লেট, আঠারোটা প্লেট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা এই যে এরকম একটা লিস্ট যাবে।
এরকম একটা আমরা যখন মালটা আপনার বাসায় পাঠাবো, আপনি তো পুরো এত বড় লাইফটা দেখতে পারবেন না, সেজন্য আমরা এরকম একটা লিস্ট আছে, লিস্ট আপনার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা এখানে কত পিস?
হ্যাঁ, লিস্ট মধ্যে দিয়ে আপনি বাসায় এটা দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা এইটা ভাই নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায়
ভেঙে টেঙে চোরা ফাটা যা হয় এটা কোম্পানি বুঝবে।
কোম্পানি
আপনারা শুধু ছবি তুলে দিবেন, আমরা দুই দিনের মধ্যে রিপ্লেস করে দিব।
দুই দিনের মধ্যে একেবারে।
দুই দিনের মধ্যে রিপ্লেস করে দিব, এটা কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একশো পঞ্চান্ন পিস।
জি,
আচ্ছা আমরা এখন কমেন্টটা অফ করব, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না। যারা কমেন্ট করেছেন দেখেন আমি আবারও বলছি, এরকম একটা dinner set একশো পঞ্চান্ন পিসের dinner set কিনতে গেলে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে আজকে থাকবে পনেরো হাজার টাকার নিচে কিন্তু।
তিরিশ হাজার টাকা লাগে, পনেরো হাজার টাকার নিচে দিব।
আচ্ছা অনেকেই কমেন্ট করেছে, মোহাম্মদ কামরুজ্জামান আছে চোদ্দশো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার আটশো নব্বই টাকা, সতেরো হাজার টাকা। আচ্ছা দেখেন কালার আছে কিন্তু অনেকগুলো, আজকে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি থাকবে,
ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি থাকবে, অফিস ডেলিভারি থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, চাইলে
জি, যে ডেলিভারি নিতে চাইলে সেটা কথার পরিপ্রেক্ষিতে হয়ে যাবে, নিতে পারবেন।
নিতে পারবেন, আচ্ছা, ওকে, কমেন্ট এখন অফ লিখলাম, এখন আর কমেন্ট করলে হবে না।
জি
যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন বর্তমানে কিন্তু সারা দেশে কিন্তু বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ, সেক্ষেত্রে আমরা সবাই কিন্তু সবাই কিন্তু সবার পাশে আছি, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই। জি জি
আর আজকে তাহলে প্রাইস থাকবে কত ভাই?
আজকে প্রাইস দিয়ে দিব, দিয়ে দিলাম ভাই।
দিয়ে দেন, এখন আর কমেন্ট করবেন না, যেই বোর্ডটা আছে বোর্ডের
জি বোর্ডটা আছে, বোর্ডের পিছনে লেখা আছে আমাদের প্রাইস।
প্রাইস লেখা আছে।
জি আমরা একবার ক্লু সহ দেখাই দিব।
আচ্ছা,
আপনার সেক্ষেত্রে একশো পঞ্চান্ন পিসের dinner set, জি একশো পঞ্চান্ন পিস ডিনার যদি আমি একশো আশি টাকা পার পিসও ধরি, একশো আশি টাকা পার পিস ধরলো আপনার একশো পঞ্চান্ন পিস কত আসে ভাই?
একশো পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, দেখেন সাতাইশ হাজার নয়শো টাকা আসে।
সাতাইশ হাজার নয়শো টাকা আসে।
এই যে এরকম একটা কোরমা ডিশ আপনারা তো ভুলেও পাবেন না একশো আশি টাকায়।
জি এটা কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগে একটা, এটা তো দেয়ই না।
রাইট, এইটাও এইটাও কিন্তু আজকে পাবেন এই একশো পঞ্চান্ন পিসের মধ্যে। প্রাইস থাকবে তাহলে কত?
প্রাইস থাকবে পনেরো হাজারের নিচে। এই যে আপনার কত আসছে ভাই একশো আশি টাকা পার পিস হলে সাতাইশ হাজার নয়শো টাকা।
পনেরো নিচে সাতাইশ হাজার নয়শো। আচ্ছা, ওকে, তেরো হাজার নয়শো পঞ্চাশ।
এই যে আপনারা ভাগ দিয়ে দিলাম দুই, কত আসে? তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এই যে
এই যে আপনার আমরা প্রাইস বলে দিছিলাম,
সাতাইশ হাজার নয়শো টাকা আগের প্রাইস, এখন প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন এই বোর্ডটাই কিন্তু আমরা দেখাইছিলাম, দেখেন এই বোর্ডটাই কিন্তু আমরা প্রথমে দেখাইছিলাম, অর্ধেক দামে একশো পঞ্চান্ন পিসের ডিনার সেট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি জি এই যে পঞ্চান্ন পিস ফ্রি।
প্রাইসটা আবার দেখাই দিই, পূর্বের প্রাইস সাতাইশ হাজার নয়শো।
এই যে আমরা প্রাইসটা দেখাই দিলাম নয়শো টাকা, এখন এই যে প্রাইস তেরো হাজার নয়শো পঞ্চাশ,
আচ্ছা, এই যে প্রাইস তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটার মধ্যে আবার ডেলিভারিটাও ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ। মাথা নষ্ট করে আজকে নতুন শোরুম উপলক্ষে কিন্তু দিয়ে দিচ্ছে অফার।
অর্ডার ভাই, অর্ডার করবো কেমনে? তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি।
এই যে আপনি দেখেন জি মার্কেট পোখারি দ্বিতীয় তলা অবস্থিত আছে দোকানটা।
আচ্ছা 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 আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ আছে,
এই যে দুইটা নাম্বার, এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি উপরে যে নাম্বারটা এটা হচ্ছে আমাদের personal bKash number, personal bKash number.
personal bKash. আচ্ছা
অর্ডার করতে হলে শুধু তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি দশ হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বাকি দশ হাজার টাকা যাবে কন্ডিশনে, সেক্ষেত্রে তেরো হাজার নয়শো নব্বই টাকা, তেরো হাজার নয়শো।
জি ক্যাশ অন ডেলিভারি। জি জি সেক্ষেত্রে ভাই অর্ডার করার আগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন। এই যে আমরা প্রাইসটা আবারও দেখাই দিব, এই
আচ্ছা, একশো পঞ্চান্ন পিস দর্শক, একশো পঞ্চান্ন পিস মাত্র তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
অর্ধেক দামে তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা,
আজকে যদি না কিনতে পারেন তাহলে কিন্তু একেবারে মিস।
একবারে মিস, একবারে মিস, মানে পুরা মিস।
রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এত বড় একটা ডিনার সেট আপনি দিয়ে দিচ্ছেন কোরমাটির সহকারে মাত্র তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারিটাও ফ্রি।
জি জি এই যে আপনার সাড়ে চার হাজার টাকার হাড়ি সেট যারা কিনে নিতে পারবেন না, সামর্থ্য নয়, তারা ভিডিও শেয়ার তো করতে পারবেন অবশ্যই, শেয়ার করতে পারলে ফ্রি।
অবশ্যই। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একেবারে থাকবে ফ্রি।
এই যে শেয়ার করতে পারলে ফ্রি, শেয়ার করতে পারলেই ফ্রি। জি কমেন্ট তো করছেন, কমেন্টের সাথে কারো মিলছে ভাই?
আচ্ছা, কারোর সাথে মনে হয় মিলে নাই, যদি মিলে থাকে
দশটা থ্রি পিস সম্পূর্ণ দিয়ে দিব, সমস্যা নেই, যদি নাও মিলে শেয়ার করেন, হাড়ি সেট না নিলে থ্রি পিস দিয়ে দিব, শেয়ার করতে হবে।
শেয়ার করেন। আচ্ছা, তিনজন, পরের তিনজন।
হ্যাঁ, পরের তিনজন শেয়ার করতে হবে।
আচ্ছা, পরের তিনজন, তাহলে টোটাল পাঁচটা শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
দাম আছে মাত্র এই যে
দেখেন তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট অফার।
নয়শো পঞ্চাশ। জি, মাথা নষ্ট।
তো যারা নিতে চান লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে, আবারও বলে দিচ্ছি, প্লেট থাকবে কিন্তু টোটাল আঠারোটা, ডিপ প্লেট সহকারে কিন্তু আপনারা পাবেন টোটাল আঠারোটা, কোরমাটির সহকারে পাচ্ছেন, সবকিছুই আছে একটা ডিনার সেটে যা থাকা লাগে।
আঠারোটা থাকবে তিন শেপের। জি,
লাইভটা শেয়ার করে রাখেন, প্রথম থেকে দেখতে পারবেন। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই ডিনার সেটগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।